আসসালামু আলাইকুম, Mekyle থেকে আমি মনিরুল ইসলাম মনির আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওতে অভিনন্দন জানাচ্ছি। এই যে আপনারা দেখছেন, এগুলো সবগুলোই হলো আমাদের শীতকালীন পোশাক। এই শীতকালীন পোশাকগুলো একেবারেই নামমাত্র দামে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই সাথে থাকবেন। অল্প সময়ের মধ্যে এই শীতকালীন পোশাকগুলো আপনারা কি দামে পাবেন আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমেই আরিফ, তুমি একটু বলো দেখি এই বাচ্চাদের এই ড্রেসটা
জি, এই বয়েজ এই সোয়েটার গুলো হচ্ছে আহ, খুবই কোয়ালিটিফুল হবে। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, অফারে মাত্র দুইশো পঁচিশ টাকায় পাবেন।
মাত্র দুশো পঁচিশ টাকায় আপনারা এই যে ব্র্যান্ডের, এগুলো সব কিন্তু আমদানিকৃত ব্র্যান্ডের ড্রেস। হ্যাঁ, পরে তুমি
এগুলোর মধ্যে অনেক ধরনের কালার আছে, ডিজাইন আদার্স কালার আছে। আর এই একটা হচ্ছে ব্লেজার, সিঙ্গেল ব্লেজার, এটা একটা নামি দামি ব্র্যান্ডের একটা ব্লেজার। এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস, আপনারা এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাবেন।
ঠিক আছে, হ্যাঁ পরবর্তীতে চলে যাও।
জি, এই একটা জ্যাকেট দেখা, এটা খুবই কোয়ালিটিফুল, এটা খুবই কোয়ালিটিফুল। এটা নয়শো পঞ্চাশ টাকা, আপনারা ডিসকাউন্টে মাত্র চারশো পঁচাত্তর টাকায় পাবেন।
ঠিক আছে,
আর এইগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে মেয়ে বাবুদের জন্য। এটা হচ্ছে কোট, শীতের জন্য অনেক আরামদায়ক হবে। এটা বারোশো টাকা প্রাইস, আপনারা মাত্র ছয়শো টাকায় পাবেন। এগুলোর মধ্যে কালার আছে, আদার্স ডিজাইনও আছে।
অর্থাৎ এই এইগুলো সব ঠিক আছে। ও এটা একটু দেখাই দাও।
যে এটা, এটা হচ্ছে একদম সফট কাপড়ের মধ্যে সোয়েটার, এটাও বারোশো টাকা, আপনারা পাবেন মাত্র ছয়শো টাকায়। এটার মধ্যে আরো কালার আছে, আরো ডিজাইন আছে।
ঠিক আছে, অর্থাৎ মাত্র ছশো টাকায় এই যে এখান থেকে শুরু করে এইদিকে যা আছেন এইগুলো সবগুলোই মাত্র ছশো টাকা পেয়ে যাবেন অফারে।
জি।
আর অবশ্যই এর মধ্যে আরো ডিজাইন হবে, আরো কালার হবে। বন্ধুরা, একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কারণে এই এই অফারগুলো দিয়ে থাকি আমাদের সম্মানিত কাস্টমারদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য। আর এই যে শীতকালীন পোশাকগুলো আপনারা দেখছেন, এইগুলো আমরা নামমাত্র দামে, অর্থাৎ বলতে পারেন অবিশ্বাস্য দামে কেন দিয়ে দিচ্ছি সে বিষয়টা একটু ছোট করে বলি। প্রথমত হলো যে এই যে শীতকালীন পোশাকগুলো আপনারা দেখছেন, এই শীতকালীন পোশাকগুলো আমরা বিক্রি করা বন্ধ করে দিয়েছি, অর্থাৎ এগুলো নতুন করে আমরা আর বিক্রি করব না। এটা হলো প্রথম কারণ এবং মেইন কারণ। আর দ্বিতীয় কারণ হলো বন্ধুরা, আমাদের প্রোডাক্ট হলো একশো পার্সেন্ট ফিক্সড প্রাইস। একেবারে আত্মীয় স্বজন থেকে শুরু করে সকল সম্মানিত গ্রাহকদের জন্য আমাদের সবকিছু প্রাইসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আমরা কোনোভাবেই একটা টাকা কমেও বিক্রি করি না, কারণ আমরা খুবই সীমিত লাভ করে থাকি। এই দুইটা কারণেই হলো এই প্রোডাক্টগুলো আমরা একেবারে নামমাত্র দামে বিক্রি করে দিচ্ছি। বেশি পরিমাণে আছে বলবো না, অল্প পরিমাণে আছে। এটা একটা সুবর্ণ সুযোগ, আশা করি আপনারা মিস করবেন না। আমরা এই যে দেখছেন এই প্রোডাক্টগুলো কি দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সেটা আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে একটু বলে রাখতেছি যে আমরা যে এই প্রোডাক্টগুলো আর বিক্রি করব না, আমরা শুধু থ্রি পিস বিক্রি করব। একটু আপনাদেরকে দেখিয়ে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখছেন আপনারা, এই যে থ্রি পিস, এই যে থ্রি পিস বাংলাদেশের অনেক মানসম্মত থ্রি পিস, অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি নামি দামি ব্র্যান্ডের এই থ্রি পিসগুলোই আমরা এখন বিক্রি করতেছি এবং এই থ্রি পিস কেন্দ্রিক প্রচুর পরিমাণে কালেকশন আমাদের আছে এবং এই থ্রি পিস কেন্দ্রিকে আমাদের ব্যবসাটা আমরা আপাতত কন্টিনিউ করে যাব। আপনাদেরকে বোঝানোর জন্য এই যে থ্রি পিস কেন্দ্রিক একটু আপনাদেরকে দেখালাম। আর এই যে দেখুন আপনারা, এই যে আমাদের পুরো Mekyle শোরুমে এখন থ্রি পিস আর থ্রি পিস, আর থ্রি পিস কেন্দ্রিক আপনারা একেবারে গুণগত মানসম্পন্ন থ্রি পিস আমাদের কাছে পাবেন। একটা এক্সাম্পল দেওয়ার জন্য বলতেছি, এই যে দেখুন আপনারা একটা থ্রি পিস, এটা একেবারেই লেটেস্ট মডেলের, একেবারে পার্টি ড্রেস হিসেবে কোনো তুলনা হয় না। এই ড্রেসটা মধ্যে একটা বিশেষত্ব আছে, সেটা হলো ইনারের কাপড় সহকারে দেওয়া আছে, নান্দনিক ডিজাইনের এই থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এক্সাম্পল দেওয়ার জন্য বলছি, এটা মাত্র একুশশো টাকা। এই মাত্র একুশশো টাকা আপনারা একেবারে নান্দনিক ডিজাইন, আধুনিক, একেবারে সবকিছু মিলিয়ে একেবারে মাত্র একুশশো টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। আমরা চলে যাব আমাদের offer প্রোডাক্টে। এই যে আপনারা দেখছেন এই প্রোডাক্টগুলো এবার আপনাদেরকে একেবারেই ধারণা দিব। আর একটু জানিয়ে রাখি, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর হোম ডেলিভারি নিতে চাইলে আপনারা যোগাযোগ করবেন আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে। আমাদের কাস্টমার কেয়ার নাম্বার WhatsApp করা আছে, অথবা আপনারা আমাদের যেই কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে। অবশ্যই আমাদের কাস্টমার কেয়ার নাম্বারে যোগাযোগ করবেন। কাস্টমার কেয়ার নাম্বারে ভিডিও কল দিয়েও আপনারা দেখে শুনে কথা বলে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। এর বাইরে আমাদের Mekyle শোরুমে এসেও দেখে শুনে ক্রয় করতে পারবেন। আরিফ, তুমি একটু বলো, এই যে মাফলারটার কথাই বলো।
জি, এই মাফলারটা এটা হচ্ছে দুইটা কালার হচ্ছে, দুই পাশে দুইটা কালার, একটা অ্যাশ কালার, একটা রেড কালার। এটা তিনশো টাকা মাত্র প্রাইস, তারপরে আপনারা অফারে মাত্র একশো পঞ্চাশ টাকায় পাবেন।
ঠিক আছে, এবার আমরা এই যে একটা জেন্টস শাল আছে, একটা শালে আছে,
জি, একটা শালি আছে, এটা অরিজিনাল ইন্ডিয়ান জেন্টস শাল, এটা দুই হাজার টাকা প্রাইস, আপনারা অফারে মাত্র এক হাজার টাকায় পাবেন।
শুধু অরিজিনাল না, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, গুণগত মানসম্পন্ন এই শাল একেবারে নামমাত্র দামে আমাদের কাছে পেয়ে যাবেন।
লেডিস শাল আছে, লেডিস শালের মধ্যে যে এটা দেখুন, এটা পনেরোশো টাকা প্রাইস, এটা আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাবেন।
ঠিক আছে,
তারপরে যে দেখুন,
লেডিসের আরেকটা আছে, একটু দেখাই দাও।
জি, এটা ওই যে খুবই চমৎকার সাইডে কাজ করা, এটা আঠারোশো টাকা প্রাইস, এখন পাবেন মাত্র নয়শো টাকায়।
মাত্র নয়শো টাকা পাওয়া যাবে। এরপরে তুমি কি ধারণা দিবা?
আর আর লেডিসদের জন্য এইগুলো কিছু দেখে দিই, এগুলো হচ্ছে বিদেশি প্রোডাক্ট, এটা সতেরোশো টাকা প্রাইস, আপনারা এখন আটশো পঁচাত্তর টাকায় পাবেন।
আটশো পঁচাত্তর টাকা নামি দামি ব্র্যান্ডের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এবার তুমি জেন্টসের কিছু একটা দেখাও।
জেন্টসের এই পোলো শার্ট গুলো দেখেন, এগুলো অনেক অর্থাৎ অনেক ভালো মানের। এগুলো হচ্ছে পনেরোশো টাকা, আপনারা অফারে সাড়ে সাতশো টাকায় পাবেন।
বন্ধুরা, আমার একটু বলে রাখি, আমাদের এই প্রোডাক্টগুলো যে রেগুলার প্রাইস সেটাও কিন্তু একেবারে চ্যালেঞ্জিং এবং রিজনেবল। আর চ্যালেঞ্জিং প্রাইসের উপরেও আমরা ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে এক নামমাত্র দামে দিয়ে দিচ্ছি, আপনারা মিস করবেন না। হ্যাঁ, এটা সম্পর্কে একটু বলো।
আর এই কোটিগুলো দেখেন অনেক কোয়ালিটিফুল, একদম সেলের মান থেকে শুরু করে সবকিছুই আপনারা যখন বাস্তবে দেখবেন একশোতে একশো পাবেন। এগুলো দুই হাজার টাকা, অফারে মাত্র এক হাজার টাকায় পাবেন।
ভেরি নাইস, ঠিক আছে। এরপরে তুমি এক ফ্রিঞ্জ কোডটা দেখাই দাও আর একটা কোড দেখাই দাও, আমরা শেষ করে দিব।
জি, এই যে দেখুন, এটা হচ্ছে প্রিন্স কোট, এই প্রিন্স কোটটাও পেয়ে যাবেন offer প্রাইসে মাত্র এক হাজার টাকায়।
offer প্রাইস এক হাজার টাকা, রেগুলার প্রাইস দুই হাজার টাকা। আর একটা রেগুলার কোড দেখাই দাও,
জি, এটা হচ্ছে যে দেখুন, এটাও একটা বিদেশি ব্র্যান্ডের, এটা হচ্ছে উনত্রিশশো টাকা প্রাইস, অফারে আপনারা চোদ্দশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
জেন্টস একটা কোড দেখাই দাও।
জি,
হুম,
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আপনারা এটা দুই হাজার টাকা প্রাইস, offer প্রাইস আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন।
এই যে কালারটা কিন্তু বাস্তবে আরো অনেক বেশি সুন্দর, ভিডিওতে ওইভাবে আসতেছে না। ঠিক আছে, তুমি সবগুলো সেট করে দাও। বন্ধুরা, এই যে ধরুন আপনারা, আমরা আমাদের এই এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি, এই যে শীতকালীন যে পোশাকগুলো, এইগুলো আমরা খুবই নামমাত্র দামে বিক্রি করে দিচ্ছি। যার কিসমতে আছে সেই পাবেন, পরিমাণ কিন্তু খুব বেশি নেই, আপনারা আশা করি মিস করবেন না। এছাড়া আপনারা জানেন যে প্রোডাক্টের মান অনুযায়ী দামের কথা যদি চিন্তা করেন তাহলে সবচেয়ে সেরা হলো mekyle. এটা আমাদের কথা না, এটা আমাদের সম্মানিত গ্রাহকদের দেওয়া উপাধি। আপনারা অবশ্যই যেখানে থাকবেন, যে অবস্থা থাকবেন, ভালো থাকবেন, আমাদের মিকাইলের সাথে থাকবেন। আমাদের ফেসবুকে mekyle সার্চ দিলে পেয়ে যাবেন, আর ইউটিউবে এই ভিডিওটা কিন্তু ইউটিউব থেকে আপলোড দেওয়া হবে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে সাথে থাকবেন, নতুন নতুন প্রোডাক্টের আপডেট পাবেন। এবং পাশাপাশি আপনারা এই যে সুবর্ণ সুযোগগুলো আমরা দিয়ে থাকি সেইগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। খোদা হাফেজ।